ভাই, এই যে ভাই, ভাই কই যাইতেছেন? না, বাচ্চা যাবে না তো, আপনি ইচ্ছে করে তারে নিতেছেন কেন? তারে বসান, বাবা বসো, এই যে সোনামণি বসো। আরে তে যাবে না তো, আপনি তারে ধাক্কাইতেছেন কেন? তারে তো আহত বানাই লইবেন আপনি বিয়ে। ওনার যাওয়ার শখ, এখন ফুজি হইল তে। মাহফিল থেকে বাড়ানোর দুইটা সিস্টেম, বাইর হওয়ার দুইটা সিস্টেম আছে। একটা হলো শুধু একটা বাচ্চা লই যাইবেন, একটু পরে পরে তারে সিমটা দিবেন, তো তে কানবো না, তো কইবেন যে হুজুর তে কান্দে, তারে লইয়া যাই। আরেকটা সিস্টেম হলো মোবাইলটা কানের কাছে ধইরা আইতে আসি। এই দুই সিস্টেম ছাড়া মাহফিল থেকে বের হওয়ার আর কোনো সুযোগ নেই। আচ্ছা যাই হোক, ওনার জরুরি কিছু থাকতে পারে, আমার মনে হয় 1, 2, 3 নম্বর। আচ্ছা যাই হোক, আমিন কন, উঠাউঠি চিন্তাও করবেন না কেউ, মারহাবা কন। ভাই কতবার বলা হয়েছে মোবাইলটা বন্ধ, আপনি এরকম করতেছেন কেন মোবাইলটা নিয়ে? উনি দেহায় ওনার একটা মোবাইল আছে, মনে হয় যেন আর কারো মোবাইল নেই। পকেটে ঢুকান এটা, কতবার বলা লাগে কেন ভাই? এটা কি তামাশার জায়গা? আমিন কর।